আইপিএস কাম ইউপিএস বলেন, অনলাইন ইউপিএস বলেন, অটোমেটিক ভোল্টেজ স্টেবিলাইজার বলেন, সর্বোপরি হাইব্রিড সোলার ইনভার্টার বলেন এবং ভালো মানের 12 ভোল্টের সোলার প্যানেল এবং 24 ভোল্টের সোলার প্যানেল যেটাই বলেন না কেন, যদি এই ধরনের প্রোডাক্টের রিকোয়ারমেন্ট আপনার থেকে থাকে অবশ্যই একবারের জন্য হলেও এমকে টেকনোলজিটি ফিজিক্যালি ভিজিট করবেন। আমরা এই সময়ে আমরা সবাই যে সমস্যাটার মধ্যে সবচেয়ে বেশি পড়তেছি সেটা হচ্ছে লোডশেডিং এর সমস্যা। এই লোডশেডিং এর সমস্যা আমাদেরকে বেরিয়ে আসতে হলে অবশ্যই আমাদেরকে আগে জানতে হবে যে কোন ধরনের সিস্টেম ব্যবহারের মাধ্যমে বা কি কি ব্যবহারের মাধ্যমে আমরা এই সমস্যাটা থেকে বেরিয়ে আসতে পারি এবং লোডশেডিং এর কারণে আমরা কি কি সমস্যার সম্মুখীন হই। যে আপনি নিজে একটা কাজ করতেছেন, যে কোনো একটা ইম্পর্টেন্ট একটা মেল আপনি কোথাও পাঠাচ্ছেন, ইন the mean time ওইখানে কারেন্ট চলে গেছে, অর্থাৎ বিদ্যুৎ চলে গেছে, আপনার মেলটা পাঠাইতে পারেন নাই, প্রচন্ড পরিমাণ গরম, আপনার বাচ্চাটা কান্দতেছে, ছোট্ট বাচ্চা, ধরেন একটা নিউবর্ন বেবি 2 মাস 3 মাস অথবা আবার এমনও হতে পারে যে আগামীকালকে সকালবেলা সকাল 10টা বাজে আপনার ছেলের পরীক্ষা বা মেয়ের পরীক্ষা, ইন the mean time তার আগের রাতে আপনার কারেন্ট চলে গেছে, কারেন্ট আর আসবে না, বা এরকম কারেন্ট যাচ্ছে প্রতি মুহূর্ত যাচ্ছে আসতেছে, আপনার ছেলে মেয়ে পড়াশোনা কনসেন্ট্রেট করতে পারতেছে না। এবং আরো আদার্স অনেক আছে, যেমন অফিস আদালত স্কুল কলেজ থেকে শুরু করে বাসা বাড়ির থেকে শুরু করে সবাই কিন্তু আমরা কারেন্ট চলে গেলে কারেন্টের উপরে কিন্তু আমরা ম্যাক্সিমাম 99.9% কিন্তু আমরা ডিপেন্ডেবল। এটার উপরে আমরা সকল ধরনের কাজকাম কিন্তু এটার উপরে বেস করেই আমাদের হয়। এটা হচ্ছে আমাদের সমস্যা, আমরা কি কি সমস্যার সম্মুখীন। এছাড়াও আমাদের অনেক সমস্যা আছে, আমরা ইন্টারনেটের জন্য কোনো কাজ করতে পারতেছি না, আমার অফিস আদালতের কাজ চলতেছে সেটা করতে পারতেছি না, এরকম হাজার ধরনের সমস্যা হয় বিদ্যুৎ না থাকার কারণে। তো এইখান থেকে প্রতিকার কি? আমাদের প্রথমত করণীয় হচ্ছে ভালো মানের ব্র্যান্ডের কোয়ালিটি সম্পূর্ণ একটা আইপিএস সিলেক্ট করা বা কিনা, এবং ভালো মানের একটা ব্যাটারি সিলেক্ট করা, যাতে করে আমি দীর্ঘ সময় বলতে দেখা গেছে 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা তো আপনার আনুপাতিক হারে আপনি নিতে পারবেনই। দীর্ঘ সময় বলতে বোঝাচ্ছি যে আপনি অনেক বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন এককালীন ইনভেস্টমেন্টে, এরকম ভালো মানের একটা টিউবওয়েলের ব্যাটারি সিলেক্ট করা এবং ব্র্যান্ডের একটা আইপিএস সিলেক্ট করা, যাতে করে আপনার যে এই যে ফ্যামিলি মেম্বার রয়েছে, অফিস আদালত রয়েছে, বাসা বাড়ি রয়েছে, এরা প্রত্যেকটা কাজ যেন স্মুথলি ভাবে আপনার মেশিন থেকে শুরু করে আপনার ব্যাটারি থেকে আপনার দৈনন্দিন জীবনে যেন আপনাকে সাপোর্ট দিতে পারে। আপনার ওই যে সমস্যাগুলো রয়েছে, যে কি কি সমস্যা আমরা পড়তে পারি, সেই সমস্যাগুলো যেন 100% সমাধান হিসাবে ওই আইপিএস এবং ব্যাটারিটার প্যাকেজটা যেন আপনাকে বয়ে নিয়ে আসতে পারে, আপনার টাকাটা ইনভেস্টমেন্ট যেন কাজে লেগে যায়। আমরা ম্যাক্সিমাম লোকই একটা জিনিস জানি না যে আমাদের বাসায় কি পরিমাণ লোড আছে, আমরা লোডটা ক্যালকুলেশন করতে পারি না। তা আপনাদেরকে আমি জানিয়ে রাখি, বিশেষ করে আপনারা যে ঘরের মধ্যে সিলিং ফ্যানটা ব্যবহার করেন, এই সিলিং ফ্যানটা 80 ওয়াট থেকে 100 ওয়াট নিয়ে চলে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনারা 100 ওয়াট ক্যালকুলেশন করবেন। সাথে এলইডি লাইট আছে, এক একজনের লাইট কিন্তু এক এক ধরনের, কারো 20 ওয়াট, কারো 30 ওয়াট, কারো 40 ওয়াট। তো আপনারা ম্যাক্সিমামটা ধরে ক্যালকুলেশন করবেন, 40 ওয়াট ধরে ক্যালকুলেশন করবেন। একটা ল্যাপটপ 150 ওয়াট, একটা কম্পিউটার, কিছু কম্পিউটার আছে 150 ওয়াট, কিছু আছে 300 ওয়াট, কিছু 850 ওয়াটও আছে। সাথে একটা টিভি, একটা এলইডি টিভি, কিছু টিভি আছে 75 ওয়াটের, আবার কিছু টিভি আছে 100 ওয়াট, আবার 150 ওয়াট। এরকম আপনারা আপনাদের লোডগুলো ক্যালকুলেশন করে ওই লোড ক্ষমতা সম্পূর্ণ একটু বাড়তি নেবেন, লোডের থেকে একটু বাড়তি আইপিএসটা নেবেন। এরকম ভালো ব্র্যান্ডের একটা আইপিএস আপনি সিলেক্ট করবেন, তাতে করে আপনার দীর্ঘ বছর আপনার যে অ্যাপ্লায়েন্সগুলো আছে, light, fan, TV, fridge, pump, motor, AC থেকে আরম্ভ করে এগুলো সময় যেন আপনি দীর্ঘ বছর ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে ব্র্যান্ডের ভালো মানের একটা আইপিএস আপনাকে সিলেক্ট করতে হবে। দেন আপনাকে দ্বিতীয় করণীয় হচ্ছে যে ভালো মানের একটা ব্যাটারি আপনাকে সিলেক্ট করতে হবে, যাতে করে টাকাটা ব্যাটারিতে ইনভেস্টমেন্ট করলে দীর্ঘ বছর পর্যন্ত, যেমন 6-7 বছর 8 বছর যেন অনায়াসে আপনার ওই এককালীন ব্যাটারিটা দিয়ে আপনি ব্যবহার করে যেতে পারেন স্মুথলি ভাবে। এবং ওই 6-7 বছর পরে কিন্তু আপনি এখান থেকে ব্যাটারিটা থেকে রিটার্ন অফ বেনিফিট কিন্তু একটা ইনভেস্টমেন্ট, যে ইনভেস্টমেন্টটা করছেন সেখান থেকে একটা রিটার্ন অফ বেনিফিট পেয়ে যাচ্ছেন। অর্থাৎ আপনি 6-7 বছর পরে আপনি অনায়াসে ব্যাটারিটা বিক্রি করার মাধ্যমে একটা অ্যামাউন্ট কিন্তু সেখান থেকে রিটার্ন পেয়ে যাচ্ছেন। তো দর্শক, এরকম আরো অনেক ইনফরমেশন আছে, সেই ইনফরমেশনগুলো আপনাদেরকে দিব। তো প্রথমত হচ্ছে এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়ে গেলেন যে আপনারা কি সিলেক্ট করবেন, আপনাদের লোডগুলো কত ক্যালকুলেশন কিভাবে করবেন এবং আপনার আইপিএসটা আপনি কিভাবে সিলেক্ট করবেন এবং ভালো মানের ব্যাটারিটা সিলেক্ট করবেন। সেই জায়গাটা থেকে M.K TECHNOLOGY, আপনারা জানেন M.K TECHNOLOGY একটি ইঞ্জিনিয়ারিং কনসালটেন্সি ফার্ম। আমরা চেষ্টা করি আপনাদের এই সমস্যাগুলো যেন যত দ্রুত এবং সবচেয়ে ভালো সলিউশন যেন আমরা দিতে পারি। তারই ধারাবাহিকতায় আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের মাইক্রো পাওয়ারের 1100 মডেলের, মডেলটা কত? মাইক্রো পাওয়ারের 12 ভোল্টের 1100 মডেলের একটা আইপিএস কাম ইউপিএস। এটা হচ্ছে 800 ওয়াট 12 ভোল্টের, অর্থাৎ এক ব্যাটারির মধ্যে 800 ওয়াট আউটপুট দেওয়া সম্পূর্ণ একটা আইপিএস কাম ইউপিএস। এই আইপিএস কাম ইউপিএসটির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। 2 বছরের মধ্যে আমাদের এই মেশিনটা যদি কোনো সমস্যা হয়, যে কোনো সমস্যা, আমাদের প্রতিষ্ঠান আপনাদেরকে সম্পূর্ণ ফ্রিতে সার্ভিস করে দিবে। একটা টাকাও এক্সট্রা খরচ করতে হবে না আপনাদের, সম্পূর্ণ ফ্রি 2 বছর। তাই প্রশ্ন হচ্ছে যে আমি জানতে পারলাম যেটার 2 বছর ওয়ারেন্টি রয়েছে, এখন দাম কত? অনেকেই প্রশ্ন করেন যে ভাই প্রাইসটা কত? মাত্র 10,500 টাকা। আপনারা কিন্তু অনেকেই আছি আমরা যে একটা মিনিমাম বাজেটের মধ্যে, একটা মোটামুটি একটা হ্যান্ডসাম বাজেটের মধ্যে বা টাকার মধ্যে ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ একটা আইপিএস কাম ইউপিএস আমরা চাচ্ছি। দারুণ একটা প্রোডাক্ট আপনাদের জন্য হতে পারে। মাইক্রো পাওয়ারের 1100 মডেলের আইপিএস কাম ইউপিএস 800 ওয়াটের, এটা আপনার জন্য একটা দারুণ প্রোডাক্ট হতে পারে নিঃসন্দেহে। মাত্র 10,500 টাকা, অনলি 10,500 টাকা দিয়ে আপনারা এই আইপিএস কাম ইউপিএসটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, যা আপনারা 5টা সিলিং ফ্যান এবং 6 থেকে 8টা এলইডি লাইট অনায়াসে ব্যবহার করতে পারবেন। একটা লাইট একটা ফ্যান কমাই দিয়ে একটা কম্পিউটার চালান, একটা লাইট একটা ফ্যান কমাই দিয়ে আপনি একটা টিভি চালান। ইন্ডিভিজুয়াল আপনি অনেক কিছু চালাতে পারবেন যদি আপনি লোড ক্যালকুলেশনটা জেনে যান। তো আশা করি আমাদের আজকের এই ভিডিওটা দেখলে আপনি লোড ক্যালকুলেশনটা জেনে যাবেন। তো দর্শক, আমার যে নিচে যে ব্যাটারিটা আছে, আসলে ব্যাটারিটার পরিচয় দেওয়ার মতন কোনো কিছু নেই। আপনারা অনেকেই ম্যাক্সিমাম আমার এই ভিডিওটির মধ্যে দেখেছেন যে আমি লিডার কোম্পানির ব্যাটারিগুলো বিক্রি করি। লিডার কোম্পানির ব্যাটারিগুলো হচ্ছে অত্যন্ত ভালো এবং চমৎকার একটি ব্যাটারি, যা দীর্ঘ বছর আপনি এককালীন ইনভেস্টমেন্টে আপনি ব্যবহার করতে পারবেন। আমি যদি এই কথাটা এইভাবে বলি যে আপনার এককালীন ইনভেস্টমেন্টটা কাজে লেগে যাবে, এই ব্যাটারিটা আপনি 6 থেকে 8 বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন মাত্র 26,500 টাকা দিয়ে।
মাত্র 26,500 টাকা। অনলি 26,500 টাকা দিয়ে লিডার কোম্পানির 200 এম্পিয়ারের টল টিউবওয়েলের ব্যাটারি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন, যা অনায়াসে আপনারা 6 থেকে 8 বছর আপনি নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। তো দর্শক, আমরা এই দুইটা প্রোডাক্ট হিসাবে একটা কম্বো প্যাকেজ আপনাদের জন্য নিয়ে আসছি। এই কম্বো প্যাকেজটি আপনারা আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 37,000 টাকা দিয়ে। অনলি 37,000 টাকা দিয়ে আপনারা 5টা সিলিং ফ্যান, 6 থেকে 8টা এলইডি লাইট অনায়াসে 2 থেকে 3 ঘন্টার উপরে আপনি অনায়াসে চালাতে পারবেন। অর্থাৎ লোড ক্যাপাসিটি যত কম হবে ব্যাকআপ টাইম আপনি তত বেশি পাবেন, লোড ক্যাপাসিটি যত বেশি হবে তত ব্যাকআপ টাইম আপনি কম পাবেন। ব্যাকআপ টাইম বলতে কি বোঝায়? ব্যাটারি থেকে পাওয়ার নিয়ে আপনি যে সকল অ্যাপ্লায়েন্স গুলো চালাবেন, সেই যে চালানোর যে সময়টা, এই সময়টাকে বলা হয় ব্যাকআপ টাইম। লিডার ব্যাটারিটা হচ্ছে 2.5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মাত্র 26,500 টাকা দিয়ে আপনারা অনায়াসে আমাদের কাছ থেকে এই ব্যাটারিটি পারচেস করতে পারবেন। যদি সিঙ্গেল প্রয়োজন হয় সেটাও নিতে পারবেন, আমাদের মেশিনটা যদি সিঙ্গেল প্রয়োজন হয় সেটাও আপনারা নিতে পারবেন অনায়াসে। তো দর্শক, আশা করি আমি আপনাদেরকে ইনফরমেশনগুলো দিতে পেরেছি। যদি আপনাদের এই ধরনের প্যাকেজের রিকোয়ারমেন্ট থাকে যে অল্প টাকার মধ্যে আমি ভালো মানের দীর্ঘ বছর ব্যবহার করতে পারবো নিশ্চিন্তে, আপনি অনায়াসে আমাদের এই সেটআপটা দিয়ে ব্যবহার করতে পারেন। মাত্র 37,000 টাকা খরচ। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। যদি আপনাদের ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গার থেকে এই প্রোডাক্টের প্রয়োজন থেকে থাকে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ফোন নাম্বারটি স্ক্রিনে দেওয়া আছে, 86 যে লাস্টের নাম্বারটা, ওইটা আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে, সাথে আরো দুইটা নাম্বার দেওয়া আছে। যদি কোনো কারণে আমার এই নাম্বারটা এঙ্গেজ পান অথবা আপনারা অফ বা অথবা আমি অন্য একটা ভাইয়ের সাথে কথা বলছি, আপনি ব্যস্ত পাচ্ছেন, প্রয়োজনে ওই দুইটা নাম্বারও আপনারা সরাসরি যোগাযোগ করবেন, ওই দুইটা নাম্বারও আমাদের। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সবাইকে আমার অফিস একবারের জন্য হলেও আইপিএস কাম ইউপিএস বলেন, অনলাইন ইউপিএস বলেন, অটোমেটিক ভোল্টেজ স্টেবিলাইজার বলেন, সর্বোপরি হাইব্রিড সোলার ইনভার্টার বলেন এবং ভালো মানের 12 ভোল্টের সোলার প্যানেল এবং 24 ভোল্টের সোলার প্যানেল যেটাই বলেন না কেন, যদি এই ধরনের প্রোডাক্টের রিকোয়ারমেন্ট আপনার থেকে থাকে, অবশ্যই একবারের জন্য হলেও এমকে টেকনোলজিটি ফিজিক্যালি ভিজিট করবেন। আশা করি আপনারা পার্থক্যটা তখন বুঝে যাবেন। তো সবাইকে আমার অফিসটি ফিজিক্যালি ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।